দেখো অয়ন, তোমার সাথে আমি রাত কাটিয়েছিলাম, আর তারই ডিএনএ টেস্ট করে নিয়ে এসেছি। আমি তোমার সন্তানের মা হতে চলেছি, দেখে তুমি তো আর না বলতে পারবে না। তো হ্যালো বন্ধুরা, সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেখতে থাকুন। নুন্দা আকাশ মিলে কিছুতেই মোহনাকে বোঝাতে পারে না, বারবার একটা কথাই বোঝায় যে তার সংসার আছে, তার একটা বাচ্চা আছে, তার বউ আছে, কেন তার পেছনে পড়ে নিজের জীবনটা নষ্ট। মোহনা কোন কথা শুনতে চায় না। মোহনা শুধু একটা লক্ষ্য, আর সেটা হলো সে অয়নকে পাবে। আদ্রিতের বাড়ি চলে গিয়ে শুভ আর আদ্রিতের মাঝে বাধা সৃষ্টি করার চেষ্টা করছে, তাদের বাড়িতে গিয়ে থাকছে, সমস্ত কিছু সে নিজের ইচ্ছামত করছে, কারণ সে অয়নকে চোখে চোখে রাখতে চায়। সে কিছুতেই শুভ সাথে অয়নকে দেখতে পারছে না। আর আদি যখন নিজেদের রুমে পার্সোনাল সময় কাটাচ্ছে, তখনও কিন্তু মোহনা চলে যাচ্ছে তাদেরকে ডিস্টার্ব করার জন্য। এতবার করে মোহনাকে বোঝানোর চেষ্টা করেছে যে শুভলক্ষ্মী তার জীবনের সবকিছু, তাই শুভলক্ষ্মীকে ছাড়া সে অন্য কিছু ভাবতে পারে না। কেন সে মোহনা বারবার তাকে ভালোবাসছে, কিন্তু মোহনা কোন কথা বুঝতে চায় না। ওইদিকে আকাশও বারবার বোঝাতে চায়, কিন্তু মোহনা আকাশের কথাও বুঝতে চায় না। ওইদিকে শুভলক্ষ্মী তো পরিষ্কার জানিয়ে দেয় যে তাদের মধ্যে যেন মোহনা না আসে, কিন্তু মোহনা কারো কথা শুনতে চায় না। মোহনার একটা যে, আর সেটা হলো সে অয়নকে পাবে, অয়নের সাথেই সে সংসার করবে, সে কিছুতেই শুভলক্ষ্মীর হাতে ছেড়ে দেবে না। যখন একদিন রাতে কেশব কাঁদতে থাকে, তখনই ওইদিকে শুভলক্ষ্মীর পোশাক পরে ঢুকে যায় আদ্রিতের রুমে মোহনা, আর তারপরে তার সাথে রাত কাটায়। আর ওইদিকে আদ্রিত ভাবতে থাকে যে হয়তো সেটা শুভলক্ষ্মী, সে ঘুমের মধ্যে কিছুই বুঝতে পারে না। এটারই সুযোগ নিয়ে নে মোহনা। তারপরেই এদিকে মোহনা প্রেগনেন্ট হয়ে যায়। কথা যখন মোহনা জানতে পারে, তখন মোহনা আদ্রিতকে বলে যে আদ্রিত, আমি তোমার সন্তানের মা হতে চলেছি। ওইদিকে তো শুভলক্ষ্মীও দ্বিতীয়বার মা হতে চলেছে, কিন্তু আদিত্য এই কথাটা শোনার পর আদিত্য কিছুতেই বিশ্বাস করে না। আদিত্য বলে যে মোহনা, আমি এ কথা তোমার বিশ্বাস করতে পারছি না, তুমি এইসব কেন করছো? কেন? শুধুমাত্র তোমার একটা মিথ্যে গল্প, তুমি শুধুমাত্র আমাকে জোর করে পাওয়ার জন্য এগুলো করছো। মোহনা তখন বলে, আমি তোমায় কিভাবে বোঝাবো আদ্রিত, সত্যি বলছি আমি তোমার সন্তানের মা হতে চলেছি। আমি কি করব বল, কি করলে তুমি বিশ্বাস করবে? আর তারপরে মোহনা আদ্রিত যখন বিশ্বাস না করে একটা ডিএনএ টেস্ট করে নিয়ে আসে, আর তারপরে সেটা আদ্রিতকে দেখায়, যেটা দেখার পর আদ্রিত একদম পায়ের নিচে মাটি সরে যায়। ওইদিকে শুভ্রকেও এটা দেখতে পেয়ে যায় আর জানতে পেরে যায়। আকাশেরও জানতে পেরে যায়। সকলেই অবাক হয়ে যায় যে এটা কি করে হতে পারে। হ্যালো বন্ধুরা, আপনাদের কি মনে হয় যে মোহনা সত্যি সত্যি কি প্রেগনেন্ট নাকি শুধুমাত্র আদৃতকে পাওয়ার জন্য এসব একটা পরিকল্পনা? শুভ কি আদৃতকে বাঁচাতে পারবে এসব পরিকল্পনা থেকে? তো আপনাদের কি মনে হয় কমেন্ট করে জানাবেন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।